আমি আজ এমন একটা শপে এসেছি যেখানে আসলে একের ভিতরে অনেকগুলো অপশন পেয়ে যাবেন। যেমন বাচ্চাকে খুশি করতে পারবেন, নিজেকে সাজাতে পারবেন, সংসারটাকে গুছিয়ে পরিপাটি করে নিতে পারবেন। এমন একটা শপে এসেছি যেখানে আসলে আপনার মনে চাইবে সব কিছু কিনে নিয়ে যান এবং খালি হাতে তো আপনি এখান থেকে বের হতেই পারবেন না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Jiboner diary ইউটিউব চ্যানেল থেকে আমি মুক্তা চলে আসলাম বরাবরের মতো নতুন আরও একটি ভিডিও নিয়ে। দূরে এবং কাছে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও বেশ ভালো আছি। তো ভিউয়ার্স, আপনারা কিন্তু আমাকে অনেকেই প্রশ্ন করেছিলেন যে আপু তুমি ওসুফি সিরামটা কোথা থেকে কিনেছো এবং সেই ওসুফি সিরামের একটা রিভিউ দিও। আমি কিন্তু সময় স্বল্পতার কারণে রিভিউটা দিতে পারিনি, তবে আজকে চেষ্টা করব দেওয়ার জন্য। আমি যখন ঢাকা থেকে গ্রামে আসি, আমি এই শপটা থেকেই কিন্তু আমার যাবতীয় কেনাকাটা করি। আমি যে ব্যাগগুলো ইউজ করি, আমি যে আমার কসমেটিক্সগুলো ইউজ করি, তারপর ক্রিম, ওসুফি সিরাম সব কিছু এখান থেকে কেনা। আমি যখন যাই এখান থেকে নিয়েছি। আমি ব্যবহার করার পর খুব ভালো একটা রেজাল্ট পেয়েছি। আমি কখনো এখান থেকে কোনো কিছু কিনে ঠকে যাইনি। এখানে যে ব্যাগের কালেকশনগুলো দেখছেন, প্রত্যেকটা কালেকশন অনেক বেশি সুন্দর ছিল। এখানের ব্যাগের কোয়ালিটি কিন্তু বেশ ভালো। আমরা অনলাইনে যে ব্যাগগুলো দেখি সে সেম ব্যাগ কিন্তু এই শপের মধ্যে পাওয়া যায় এবং অনলাইনের তুলনায় দাম কিন্তু অনেকটাই কম। আমি এখান থেকে একটা ব্যাগ কেনার পর আমি সেই সেম ব্যাগটা অনলাইনে অর্ডার করেছিলাম। দেখলাম আমি যত দিয়ে কিনেছি তার চেয়ে দুইশো তিনশো টাকা বেশি। তারপরে বুঝতে পারলাম যে না, অনলাইনের চেয়ে আমার এই ব্যাগটাই বেশি ভালো হয়েছে। একটা কথা কি, আমরা প্রতিটা মানুষই কিন্তু এখন অনলাইনে কেনাকাটা করতে অনেক বেশি স্বাচ্ছন্দ্য বোধ করি। তার কারণ হচ্ছে কষ্ট করে মার্কেটে যেতে হয় না, বাসায় বসে আমরা যে কোনো পণ্যটা অর্ডার করলে বাসায় চলে আসে। তবে আমার কাছে মনে হয় কি, আপনারা একটু কষ্ট করে শপে চলে যাবেন, নিজেদের পছন্দ অনুযায়ী দেখে শুনে কেনাকাটা করবেন, সেটাই সবচাইতে ভালো। তো ভিউয়ার্স, আর কথা বাড়াবো না, চলুন পুরো শপটা ঘুরে দেখি এবং এখানে কি কি পাওয়া যায় সেটাও দেখি। আপনি আপনার সংসারকে গুছিয়ে সাজিয়ে নেওয়ার জন্য কিন্তু এখানে অনেক কিছু পাবেন। তাছাড়া বিয়ের জন্য যাবতীয় যা যা দরকার হয়, শুধু শাড়ি গহনা ছাড়া গহনাও পাওয়া যায়, তবে গোল্ডের গহনা ছাড়া এখানে আপনি সব কিছু পেয়ে যাবেন।
হ্যাঁ, এটা হচ্ছে নীলকমল সিরামিক্সের দোকান, ঘড়িসার বাজার। আপনাদের যদি কারো কিছু পছন্দ হয় এখান থেকে নিতে পারেন। এখানে অনলাইনে যাবতীয় জিনিস পাওয়া যায়, আপনার যার যা প্রয়োজন হয় এখান থেকে নিতে পারেন, খুব অল্প দামে রাখে।
তো ভিউয়ার্স, আমি কিন্তু এখানে এসে আমার একজন সাবস্ক্রাইবার পেয়ে গেলাম। দোকানের ভাইয়াটা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিল। যে কোনো অনুষ্ঠানে এবং আপনার প্রিয়জনকে গিফট করার জন্য এখান থেকে অনায়াসে কেনাকাটা করতে পারবেন। এটার লোকেশন হচ্ছে শরীয়তপুর জেলার নড়িয়া থানা, ঘড়িসার বাজার, নিউ মার্কেটে নীলকমল সিরামিক্স। আমরা যারা নড়িয়া থানায় এবং ঘড়িসারের আশেপাশে থাকি তারা কিন্তু নীলকমল সিরামিক্সের দোকানটা সবাই চিনি এবং যারা এখান থেকে কেনাকাটা করেছি বা কেনাকাটা করি তারা তো জানেনই এই দোকানের পণ্যগুলো কেমন। আর যারা এখন পর্যন্ত এই দোকান থেকে কেনাকাটা করেন নাই, আমি বলবো নিঃসন্দেহে কেনাকাটা করতে পারেন। আমরা কিন্তু সবসময় এখান থেকে কেনাকাটা করে আজও করেছি। তো ভিউয়ার্স, আমরাও কিন্তু এখান থেকে আজ অনেকগুলো কসমেটিক্স কিনেছি। আমার মেয়ের জন্য কিনেছি, ভাইয়ের মেয়ের জন্য কিনেছি, বড় বোনের মেয়ের জন্যও কিনেছি। ওরা কিন্তু ঈদ সালামি দিয়ে নিজেদের জন্য কসমেটিক্স কিনেছে। তো যাই হোক ভিউয়ার্স, আজকের ভিডিওটা কেমন লেগেছে আপনাদের কাছে অবশ্যই কমেন্টে জানাবেন, কারণ আমি কিন্তু কখনো কোনো ভিডিওতে রিভিউ দেইনি, এই প্রথম, তাও একটা shopping মলের রিভিউ। তো কেমন হয়েছে জানি ততটা ভালো হয়নি, কারণ প্রথম প্রথম রিভিউ দেওয়া, আমি অত ভালো রিভিউ দিতে জানি না বা কখনো দেই নাই, এই সম্পর্কে আমার তেমন ধারণাও নাই। যতটুকু পেরেছি অতটুকুই কিন্তু দিয়েছি।
ভুল ত্রুটি ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো ভিউয়ার্স, আমরা কিন্তু এখান থেকে দুই বোনের জন্য থানাকা কিনেছি। আমি কিন্তু থানাকা অনেক আগে থেকেই ব্যবহার করি। মোস্তাকিমের বাবা কক্সবাজার থেকে এনেছিল। তা আমি ব্যবহার করার পর দেখলাম না থানাকাটা অনেক বেশি ভালো, তাই বড় বোনকে বললাম, ছোট বোনকে বললাম। তো দুই বোনের জন্য দুইটা থানাকা নিলাম, সেই সাথে মেয়েদের জন্য কসমেটিক্স। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটা এখান থেকে শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। সেই সাথে আমরা সবাই যার যার অবস্থান থেকে গাজাবাসীর জন্য দোয়া করব। জানি না আল্লাহ পাক কখন কার দোয়া কবুল করে ফেলেন, তা তো বলা যায় না। তাই আমরা সবাই গাজাবাসীর জন্য মন থেকে দোয়া করব। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।